হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মজার ছোলা বুট ভুনার রেসিপি নিয়ে। ইফতারিতে আমরা সবাই ছোলা বুট খেয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই ছোলা বুটকে আরও বেশি সুস্বাদু করে রান্না করা যায়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ছোলা বুট। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপ পরিমাণ পানি। এবার ছোলা বুটগুলোকে সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রাখার ফলে বুটগুলো অনেকটাই ফুলে উঠবে, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন, সারা রাত ভিজিয়ে রাখার ফলে বুটগুলো কতটা ফুলে উঠেছে। বুটগুলোকে আমি পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। অন্যদিকে এখানে নিয়ে নিয়েছি এরকম সাইজের পাঁচ থেকে ছয়টি আলু। আলুগুলোকেও আমি বুটের সাথে সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ধুয়ে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিচ্ছি। বুটগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। এখন দেখে নিচ্ছি বুটগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, বুটগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে রান্না করতে চলে যাব। এখন চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এবার সবগুলো মশলাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সিদ্ধ করে রাখা বুটগুলো দিয়ে দিচ্ছি। বুটগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে সামান্য ম্যাশ করে নিয়েছি। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে বুটগুলোকে কয়েকবার নেড়েচেড়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। বুটগুলোর যখন পানি শুকিয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবং একটি পাত্রে ঢেলে নিব। দেখুন বুটগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে ছোলা বুট রান্না করলে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ইফতারের একটি সহজ রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদের মুচমুচে বেগুনি তৈরি করে দেখাবো। বেগুনিকে কিভাবে পারফেক্ট স্বাদে তৈরি করা যায় আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের উপর একটি চালনি নিয়ে নিচ্ছি। এরপর চালনির মধ্যে নিয়ে নিব দেড় কাপ বেসন। বেসনের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার বেসনগুলোকে প্রথমেই চেলে নিব। এতে করে বেসনের গোলা তৈরির পর কোনো প্রকার লাম্পস থাকবে না। বেসনগুলো চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, কোয়াটা চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার বেসনের সাথে সবগুলো মশলাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানি একবারে দিলে ব্যাটারের ঘনত্ব পারফেক্ট হবে না। এই ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, অর্থাৎ মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। চাউলের গুঁড়া এবং ময়দা ব্যবহার করার কারণে বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে এবং ভাজার পরে দুই থেকে তিন ঘন্টা ক্রিস্পি থাকবে। এই পর্যায়ে আমার ব্যাটারটা ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে নিব। ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে আমি একটি বেগুনকে এরকম সাইজে কেটে নিয়েছি। বেগুনের জন্য বেগুনগুলোকে খুব বেশি পাতলা করে কাটা যাবে না, আবার খুব বেশি ভারী করেও কাটা যাবে না, মাঝারি সাইজে কেটে নিতে হবে। এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এখন লবণ পানির মধ্যে বেগুনগুলোকে ভালো করে ভিজিয়ে নিব। এতে করে বেগুনের মধ্যে যদি কোনো পোকা থাকে তা বেরিয়ে আসবে। এবার বেগুনগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিব। বেগুনগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই চা চামচ গরম তেল। এতে করে ভাজার সময় বেগুনিগুলো খুব বেশি তেল অ্যাবজর্ব করবে না। এবার এগুলোকে আবারও খুব ভালো করে বিট করে নিব। বিট করা হয়ে গিয়েছে। ব্যাটারের ঘনত্ব বোঝার জন্য আমি বেসনের মধ্যে একটি আঙ্গুল ডিপ করে নিচ্ছি। দেখুন, ব্যাটার দিয়ে আমার আঙ্গুলটি পুরোপুরি কভার হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন বেগুনিগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ব্যাটারের মধ্যে একটি বেগুনকে প্রথমে এভাবে ডিপ করে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। একইভাবে আমি বাকি বেগুনগুলোকে বেসনের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। বেগুনিগুলো তেলে দেওয়ার পর খুব সুন্দরভাবে তেলের উপর ভেসে উঠবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে বেগুনিগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব।
বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি বেগুনিগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন বেগুনিগুলো দেখতে মাশাআল্লাহ কতটা ফুলকো লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। ইফতারিতে এরকম একটি পারফেক্ট বেগুনির রেসিপি থাকলে ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ইফতার স্পেশাল মুচমুচে আলুর চপের রেসিপি নিয়ে। ইফতারিতে আলুর চপ আমরা সবাই তৈরি করি, আর এই আলুর চপকে কিভাবে আরও বেশি মজাদার ও মুচমুচে করে তৈরি করবেন আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে আজকের আমার এই সহজ রেসিপিটি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ পরিমাণ বেসন। তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা এখানে চাউলের গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ বেকিং সোডা। এখন দিয়ে দিব কোয়াটার চা চামচ রসুন বাটা, কোয়াটার চা চামচ আদা বাটা। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে করে বেসনের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা পানি একবারে দিলে ব্যাটার পারফেক্ট হবে না। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারটাকে একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে।
ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা বোঝানোর জন্য আমি একটি আঙ্গুল ডিপ করে নিচ্ছি। দেখুন, আঙ্গুলের চারপাশে ব্যাটারটা খুব ভালো করে কোট হয়ে গিয়েছে। অর্থাৎ ব্যাটারটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন আলুর চপের চারপাশ ভালো করে কোট হয়ে যায়। এবার চপ তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের দশ থেকে বারোটি সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগের থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ম্যাশ করে নিব। আমি আলুগুলোকে হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে আলুগুলোকে খুব মিহি করে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে চপের শেপ খুব ভালো আসবে। সম্পূর্ণ আলু আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব দু টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চাট মশলা, এক চা চামচ সরিষার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, যাতে আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এবার আমি চপের শেপ দেওয়ার জন্য এর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিব। তারপর এভাবে চপের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই চপগুলোকে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো চপ আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেল থেকে এক টেবিল চামচ তেল নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিব। তারপর বেসনটাকে ভালো করে মিশিয়ে নিব। এতে করে আলুর চপগুলো ভাজার পর দুই থেকে তিন ঘন্টা মুচমুচে থাকবে। এখন আলুর চপের একটি পিস নিয়ে প্রথমেই বেসনের ব্যাটারে ভালো করে কোট করে নিব। তারপর গরম তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। চপগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। আর চপগুলোকে এমনভাবে তেলের মধ্যে দিতে হবে যেন একটার গায়ে আরেকটা লেগে না যায়।
চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি চপগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিব। তাই প্যানের মধ্যে একে একে চপের পিসগুলো কোট করে দিয়ে দিচ্ছি। এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। সবগুলো চপ আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, আলুর এই চপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে কতটা ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই টিপসগুলো ফলো করে আলুর চপ তৈরি করলে ভাজার পরও দুই থেকে তিন ঘন্টা মুচমুচে থাকবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সহজ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই ভীষণ মজার মুচমুচে পেঁয়াজু তৈরি করে দেখাবো। বাটাবাটি কিংবা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই যে কেউ তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে মসুর ডালের পেঁয়াজিগুলো। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ মসুর ডাল। এরপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এবার মসুর ডালগুলোকে হাত দিয়ে পানির মধ্যে খুব ভালো করে ভিজিয়ে নিব। মসুর ডালগুলোকে খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলে মসুর ডালগুলো অনেকটাই ফুলে উঠবে। এখন এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন ডালগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলোকে হাত দিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। এভাবে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে আমি ডালগুলোকে ধুয়ে নিব। ডালগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি,
এরপর দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে, যাতে ডালের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই চাউলের গুঁড়া ব্যবহার করার জন্য, এতে করে পেঁয়াজগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পেঁয়াজুর শেপ দিয়ে দিব। এরপর একে একে গরম তেলে ছেড়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি পেঁয়াজগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। মুসুর ডালের এই পেঁয়াজগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।